সকাল এবং সন্ধ্যায় একটি জিকির করিলে আল্লাহতালার আর সে আজিম পর্যন্ত কাঁপতে থাকে এবং তার জন্য দোয়া করতে থাকেন না পর্যন্ত তার দোয়াকে কবুল করা হয় ততক্ষণ পর্যন্ত কাঁপতে থাকেন আর দোয়া করতেই থাকেন সুবহানল্লাহ প্রিয় দর্শক আল্লাহতালার আরশে আজিমে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে যখন কোনো বান্দা দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করে সঙ্গে সঙ্গে এই জিকিরের আওয়াজ আল্লাহ আল্লাহতালার আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগে যার কারণে আল্লাহ আল্লাহতালার আরশে আজিমে থাকা সেই বিশেষ নূরের খুঁটিটি কাঁপতে থাকে তখন আল্লাহ তালা খুঁটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞাসা করেন ও খুঁটি তুমি কেন কাঁপো খুঁটি বলে হে আল্লাহ আপনার এক বান্দা আপনার এক বান্দি দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করছে যার কারণে আমি কাঁপছি আল্লাহতালা সঙ্গে সঙ্গে খুটিকে বলে ও খুটি তুমি তোমার কাপা বন্ধ করে দাও খুঁটি বলে হে আল্লাহ আমি আমার কাপাকে বন্ধ করতে পারবো না ততক্ষণ না পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন প্রিয় প্রিয়দর্শক যতক্ষণ পর্যন্ত তার দোয়াকে কবুল করা না হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে কাঁপতে থাকেন আর দোয়া করতে থাকেন সুপ্রিয় দর্শক এই জিকিরটি হল সর্বশ্রেষ্ঠ জিকির যেই জিকির পাঠ করলে আসমানের সমস্ত দরজা খুলে যায় আরও সে আজিমের সমস্ত পর্দা উঠে যায় আল্লাহর নবী হজরত মুসা আলাহিসাল্লাম আল্লাহ তালাকে বলেন হে আল্লাহ আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যে দোয়ার মাধ্যমে আমি আপনার জিকির করব আমি আপনাকে স্মরণ করিতে পারবো আল্লাহ তালা হজরত এই জিকিরটি শিক্ষা দিয়েছিলেন সুবাহ আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্ল আল্লাহ পবিত্র হাদিসের মধ্যে ইস্যাদ করেছেন সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় যদি এই জিকিরটি রাখা হয় তাহলে এই জিকিরের পাল্লাটি বেশি ভারী হয়ে যাবে সুভানব্বা এই জিকির পাঠ করার পরে আল্লাহ তালার কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ তালা অবশ্যই তার চাওয়াকে পূর্ণ করে দেন কোনো দোয়া করা হলে অবশ্যই তার দোয়াকে কবুল করেন প্রিয়দর্শক অনেকেই আছেন অভাবগ্রস্ত অনেকেই ঋণগ্রস্ত কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না এই আমলটি করে আল্লাহ করুন আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে আল্লাহ আপনার সমস্ত ঋণকে কুদ্রুতিভাবে পরিশোধ করে দিবেন ইনশাআল্লাহ আপনার সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি চিন্তা দূর করে দিবেন চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেদিকে যাবেন সফলতা অর্জন হবে ইনশাল্লাহ এছাড়াও এই জিগিরের আমলটি করে আল্লাহ তালার কাছে দোয়া করুন আল্লাহ তালা অবশ্যই আপনাকে নেককার কার সন্তান দান করবেন যে সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণকর হবে সুবাহান আল্লাহ দর্শক হচ্ছে সকল কিছুর মূল আপনি এই জিগিরের আমলটি করে আল্লাহ তালার কাছে যত নেক দোয়াই করেন না কেন আল্লাহ তালা তা কবুল করবেন কারণ আল্লাহ তাল্লার কাছে কোনো কিছু না চাইলে আল্লাহ তালা অসন্তুষ্ট হন আল্লাহ তাল্লার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তালা খুশি হন প্রিয় দর্শক প্রত্যেকটি বিষয়ে আপনাদেরকে দিব সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ দর্শক আল্লাহ প্রথম আসমানে অবতরণ করেন বান্দার জন্য সকল নাচ নিয়ামত নিয়ে চলে আসেন আল্লাহ তালা বান্দাকে এভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন হে আমার বান্দা কে আছো ক্ষমা প্রার্থী আমার কাছে ক্ষমা চাইবি আমি তোমার জীবনের ও যৌবনের সমস্ত কে ক্ষমা করে দিব কে আছো অভাবগ্রস্ত আমার কাছে রিজিক চাইবে আমি তোমাকে রিজিক দান করব কে আছো ঋণগ্রস্ত আমার কাছে সাহায্য চাইবে আমি তোমার সমস্ত ঋণকে না আমার কাছে সন্তান চাইবে আমি তোমাকে নেক আল্লাহ প্রত্যেকটি বান্দাবান্দিদেরকে এভাবে নাম ধরে ধরে ডাকতে থাকেন আর বলতে থাকেন আর সেই সময়টি হলো রাতের শেষ তৃতীয়াংশে যেমন ধরেন রাত দুইটা অথবা তিনটার দিকে এই সময়ে দুই রেখার তাহা নামাজ পড়ে যদি জিকিরের আমলটি করতে পারেন কপাল খোলে যাবে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে আপনি যা চাইবেন তাই পাবেন আল্লাহতালা আপনার দোয়াকে কখনোই খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাল্লাহ প্রিয় দর্শক আপনি যদি তাহাজুদ নামাজের পরে এই আমলটি করতে না পারেন তাহলে অবশ্যই ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই আমলটি করবেন এই আমলটি তাহাজুদ নামাজের পরে কিভাবে করবেন ফজরের নামাজের পরে কিভাবে করবেন এবং মাগরীবের নামাজের পরে কিভাবে করবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বলে দিব আপনি যদি তাহাজুদ নামাজের পরে এই আমলটি করতে পারেন সবচেয়ে বেশি উত্তম হবে এজন্য যথেষ্ট চেষ্টা করবেন তাহাজুদ নামাজের পরে এই আমলটি করার জন্য আপনি যদি তাহাজুদ নামাজের পরে এই আমলটি করেন ফলে নিয়মটি ভালো করে শুনুন প্রথমে আপনি ঘুম থেকে উঠে যাবেন দুইটা অথবা তিনটার দিকে কারণ এই সময়ে আল্লাহতালা প্রথম আসমানে বান্দার জন্য সকল প্রকার নাচ নিয়ামত নিয়ে অবতরণ করেন আর ডাকতে থাকেন এজন্য চেষ্টা করবেন দুইটা বা তিনটার সময় ঘুম থেকে উঠার জন্য ঘুম থেকে উঠে প্রথমে মিসওয়াক করে নিবেন যদি মিসওয়াক না থাকে তাহলে অবশ্যই ব্রাশ করে নিবেন তবে মিসওয়াক করা উত্তম অথবা উত্তম রূপে অজু করবেন অজুর পূর্বে ছোট্ট একটি বিষয় অবশ্যই লক্ষ্য করবেন সেটা হল অজুর নিয়ত করা অজুর পূর্বে নিয়ত না করিলে অজু সহি হয় না অজু পরিপূর্ণ হয় না এজন্য অবশ্যই ওজুর পূর্বে নিয়ত করবেন আপনি যদি অজুর দোয়া না পারেন তাহলে আপনি মনে মনে নিয়ত করে নিবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য অজু করছি তাহলে আপনার নিয়ত হয়ে যাবে অতঃপর বিসমিল্লাহির রহমান ইব্রাহিম পাঠ করে অজু শুরু করবেন তারপরে উত্তম রূপে অজু করবেন তারপরে অজু শেষ করে ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার কালিমা শাহাদাত পাঠ করবেন এভাবে অজুর পরে কালিমা শাহাদাত পাঠ করে করলে আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন তারপরে অজু শেষ করে কালেমা শাহাদাত পাঠ করে একটি পবিত্র স্থানে গিয়ে যায় নামাজ বা একটি পবিত্র কাপড় বিছিয়ে নেওয়ার চেষ্টা করবেন তারপরে সেই স্থানে দুই রেখা তাহাজ নামাজ আদায় করবেন এখন এই নামাজের নিয়ত করবেন কিভাবে আপনি নামাজের নিয়ত মনে মনে এইভাবে করবেন যে আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাল্লাহ সন্তুষ্টির জন্য দুই রেখা তাহাজ নামাজ আদায় করছি তাহাজুদ নামাজ দুই রাকাত করে পড়া উত্তম আল্লাহ নবী সাল্লাহ আলহিউসাল্লাম দুই রাকাত করে তাহাজুদ নামাজ পড়তেন আপনি তাহাজুদ নামাজ আট রাকাত অথবা বারো রাকাত আদায় করার চেষ্টা করবেন দুই রেকাত করে করে চার রাকাত করে পড়লেও সমস্যা নেই সর্বনিম্ন দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত ইচ্ছা করতে পারেন কোনো সমস্যা নেই তারপরে তাহাজুদ নামাজ শেষ করে সেই স্থানে বসে আমলটি করবেন আপনি প্রথমে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন যদি দুরুদে ইব্রাহিম না পারেন তাহলে যে কোনো দূরদ যেমন সাল্লাহ আলহিউসাল্লাম ছোট্ট দূরত্ব পাঠ করতে পারেন দূরত্ব পাঠ করার পরে একটি ছোট স্টেখফার এভাবে পাঠ করবেন আস্তাহ কফিরুল্লাহল্লাজিলা ইলাহা ইলাহুয়ালাহাইউল কৈয়ুম ওয়া আতুবু ইলাই লাহাওলাওয়ালা কুওয়াতা ইলা বিল্লা হিল আলী ইল আজিম তারপরে এই দুটি দুয়া পাঠ করার পরে আপনি দয়া ইউনুস পাঠ করবেন যেটি পাঠ করার ফলে আপনার সকল বিপদাপদ বালা মুসিবত দূর হয়ে যাবে আর দোয়া ইউনুসটি লা ইলাহা ইল্লা আন্টা সুবাহানাকা ইন্নি কুন্তুম মিনাজ জোয়ালিমিন তারপরে আরও একটি ছোট দোয়া পাঠ করবেন যেটা হল লাহাউলা কুয়াতা ইল্লা বিল্লা হাদিসের মধ্যে এসেছে সত্তরটি রোগের মহা ঔষধ এই ছোট্ট দোয়াটি লা হৌলাবালা কুয়াতাহ ইল্লা বিল্লাহ তারপরে এই দুয়াটি একবার পাঠ করা শেষ হলে সেই জিকিরটি পাঠ করবেন যে জিকির একবার পাঠ করলে আল্লাহ আলাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় এবং তার জন্য দোয়া করতে থাকে সুবহানুল্লাহ আর সেই জিকিরটি হল এটি আপনি এক শতবার পাঠ করবেন তারপরে আবার একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন তারপরে আল্লাহ তাল্লার কাছে খাস দিলে দোয়া করবেন যদি তাহাজুদ নামাজের সময় আপনি আমলটি না করতে পারেন ঘুমতে করতে দেরি হয়ে যায় তাহলে ফজরের নামাজের পরে করবেন তারপরও যদি করতে না পারেন তাহলে মাগরিবের নামাজের পরে করবেন তারপরে মোনাজতের মধ্যে আপনার সকল কাঙ্ক্ষিত চাওয়া পাওয়াগুলো আল্লাহর দরবারে তুলে ধরবেন ইনশাআল্লাহ আপনার সকল তাও পাওয়া আল্লাহতলা পূর্ণ করে দিবেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওতে আমলের নিয়ম যেভাবে বলা হয়েছে আপনারা সেই নিয়মে আমলটি করবেন যদি না বুঝে থাকেন ভিডিওটি আবার দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে উক্ত আমলটি করার তৌফিক দান করুন আমিন